আসসালামু আলাইকুম। বাংলাদেশ সুপ্রীম কোর্ট হাইকোর্ট বিভাগে নিম্নবর্ণিত একটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সেটি হলো এম এল এস এস মানে অফিস সহায়ক পদ। এটিতে আপনার Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী, আপনার যে সকল প্রার্থীর বয়স একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, আপনার সে সকল প্রার্থীর এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। নিয়োগের এম এল এস এস পদে পদের সংখ্যা রয়েছে চোদ্দটি। বেতন স্কেল দেওয়া রয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার কমপক্ষে অষ্টম শ্রেণীর পাশে হতে হবে, তাহলে আবেদনটি কিন্তু আপনারা করতে পারবেন। এটির আবেদন প্রক্রিয়াটা আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনটি এখনো শুরু হয়নি, শুরু হবে একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে আটই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, যেহেতু একটি মাত্র পদের ক্যাটাগরি রয়েছে, মাত্র ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি আপনাকে পরিশোধ করতে হবে। সেটা আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে ফিটি খুব সহজে পরিশোধ করতে পারবেন। আপনারা যারা আমাদের মাধ্যমে এটির অনলাইন আবেদনটি করাতে চাচ্ছেন, অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের আবেদনটি করে দিব। তো পরবর্তীতে আপনার মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত ক্রমিক নং এক থেকে পাঁচ পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটির কিন্তু সত্যায়িত ফটোকপি আপনাদের দাখিল করতে হবে। যেমন প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র সহ কোটার সমর্থনের মূল কাগজপত্র আদি। প্রার্থী যে ইউনিয়ন অথবা পৌরসভার বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র। চার নম্বর জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের সত্যায়িত অনুলিপি। পাঁচ নম্বর অনলাইনে পূরণকৃত আবেদন কপি। তো এই পাঁচটি কাগজপত্র কিন্তু আপনার পরবর্তী মৌখিক পরীক্ষার সময় প্রয়োজন হবে। তো আপনারা যে সকল প্রার্থীর এটিতে আবেদনটি করবেন, আশা করি শেষ তারিখের জন্য বসে না থাকে, যেহেতু এখন এটির আবেদনটি শুরু হয়নি। আবেদনটি শুরু হলে আপনারা অতি দ্রুত এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর আপনারা যারা নিজে নিজে আবেদন করতে চাচ্ছেন, আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। তো এখানে এই ছিল বাংলাদেশ সুপ্রীম কোর্ট হাইকোর্ট বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।